দর্শক, আজকে আমি আবারও আপনাদের মাঝে লাইভে আসলাম। আমি নিয়মিত আপনাদের মাঝে লাইভে আসি কিছু না কিছু সুইং টিপসের ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের মাঝে লাইভে আসলাম কিভাবে একটি সাধারণ কামিজ কাটিং করতে হয়। আপনারা যদি আমার এই লাইভটা শুরু থেকে শেষ পর্যন্ত এ টু জেড দেখেন, ইনশাল্লাহ আপনারা একটি সাধারণ কামিজ কাটিং এবং সেলাই করতে পারবেন। আমি সূত্র সহ প্রত্যেকটা বিষয় এ টু জেড বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যারা দর্জি কাজের নতুন আছেন তারা অবশ্যই আমার এই লাইভগুলো ফলো করবেন, শুরু থেকে শেষ পর্যন্ত লাইভগুলো দেখবেন, ইনশাল্লাহ আপনারা দর্জি কাজ শিখতে পারবেন। আমি সূত্র সহ যে কোনো বিষয়ের উপরেই এ টু জেড বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আপনারা যারা আমার নিয়মিত দর্শক রয়েছেন তারা অবশ্যই যে ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি তা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ দেখলেই আপনারা এ টু জেড বুঝতে পারবেন। যে বিষয়ের উপরে ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ আপনারা সেই বিষয়টা শিখতে পারবেন। তো আজকে আমরা এই লাইভের মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে একটি সাধারণ কামিজ কাটিং করতে হয়। তো এর জন্য আমরা একটা থ্রি পিসের কাপড় নিয়েছি। তো আপনারা যারা দর্জি কাজে নতুন আছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। আমি আজকে বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য একটি কামিজ কাটিং করে আপনাদেরকে দেখিয়ে দেব। তো এ টু জেড কাটিং করে দেখিয়ে দেব। আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও পারবেন একটি সাধারণ কামিজ কাটিং করতে। তো সাধারণ কামিজ কাটিং করার জন্য আমাদের বডির মাপ কিভাবে বের করতে হয়, গলার মাপ কি নিয়মে বের করতে হয়, হাতা কি নিয়মে কাটিং করতে হয়, হাতা লম্বা কি নিয়মে বের করতে হয় এবং গলার ছড়ানো কি নিয়মে বের করতে হয়, সাইড ফাড়ার মাপ কিভাবে বের করতে হয়, এ টু জেড বুঝিয়ে দেব। শুধু আপনাদেরকে মনোযোগ দিয়ে লাইভটা দেখতে হবে। তো আমার এই কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, কথা ঠিকঠাক বোঝা যাচ্ছে কিনা এবং আমার ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করবেন। অবশ্যই আপনারা কমেন্ট করলে আমি এই কমেন্টগুলো দেখে আপনাদের পরবর্তী লাইভে বা আপনারা যদি কোথাও বুঝতে না পারেন তো এই পরবর্তীতে আপনাদের এগুলো ঠিক করে দিতে পারি।
কি দোকান বন্ধ নি?
তো
ভাই করে
তো অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে বা লাইক দিলে আমাদের একটু সুবিধা হয়, যেমন আমরা আপনাদের কাছে পরবর্তীতে যে কোনো, আপনি যদি কমেন্ট করেন বা লাইক দিয়ে রাখেন, তাহলে আমি যে কোনো ভিডিও আপডেট দিলেই আপনাদের মাঝে এই বিষয়গুলো কিন্তু চলে যায়। তো আমাদেরকে কমেন্ট করেছে, ভাই নতুনরা যাতে বুঝতে পারে সহজ করে দেখান। অবশ্যই আপনারা আমার এই লাইভগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ দর্জি কাজের যে কোনো বিষয় আপনি শিখতে পারবেন। আমরা টেইলার্স নিয়মিত যেভাবে আমরা টেইলার্সে একেবারে দেখবেন ফিনিশিংভাবে যেভাবে কামিজ কাটিং করা হয়, বডির শেপটা যে নেবে একুরেটভাবে দেওয়া হয়, এ টু জেড আপনাদেরকে আমি বুঝিয়ে দেবো। তো আপনাদের অবশ্যই লাইভটা ঠিকঠাক দেখতে হবে। ঠিক আছে, অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ আপনাকে আব্দুল আলিম ভাই, ধন্যবাদ আব্দুল আলিম ভাইকে। তো অবশ্যই লাইভগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমাদের আমি প্রথমে আপনাদেরকে একটু জয়েন হওয়ার জন্য একটু অপেক্ষা করলাম। তো এবার আমি ক্যামেরাটা ঠিকঠাক সেট করে নেব যাতে আমাদের এই টেবিলটা ঠিকঠাক দেখা যায়। তো আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কোথাও যদি বুঝতে সমস্যা হয় আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলেই আপনাদের কমেন্ট দেখে পরবর্তীতে আমি এই বিষয়গুলো আবার ঠিক করে নিতে পারবো যে আপনারা এখানে বুঝছেননি, আমি পরবর্তী লাইভে বা পরবর্তী টিউটোরিয়াল তৈরি করার সময় এই বিষয়টার উপরে ভালোভাবে লক্ষ্য করব যে এই বিষয়টা আমার দর্শকরা বুঝতেছে না, তা আমি এই বিষয়টার উপরে কি করব, বেশি করে গুরুত্ব দিয়ে এই বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করব, তাতে আপনাদের বুঝতে সহজ হবে। এবং লাইভের শেষে আপনারা অপেক্ষা করবেন, যদি কোথাও বুঝতে সমস্যা হয় আপনারা আমাকে কমেন্ট করে রাখবেন। লাইভের শেষে আবারও কমেন্ট দেখে দেখে আপনাদের কোথায় বুঝতে সমস্যা হয়েছে, কি সমস্যা হয়েছিল আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো আরেকজন কমেন্ট করেছে, পা মেশিন কিভাবে চালাতে হয় দেখাবেন। ইনশাল্লাহ পরবর্তীতে আমি পা মেশিন কিভাবে চালাতে হয় আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনারা কি কি সমস্যা দর্জি কাজে কোথায় কি সমস্যা হয়, আপনাদের কোথায় বুঝতে সমস্যা হয়, কোথায় সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন। এই কমেন্টগুলো পরবর্তীতে আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এবং সর্বোচ্চ যে কমেন্ট পড়বে যে বিষয়ের উপরে, সে বিষয়ের উপরেই আমি কিন্তু পরবর্তীতে টিউটোরিয়াল তৈরি করব। তো যদি আপনার কামিজ কাটিংয়ের কমেন্ট বেশি পড়ে তো কামিজ কাটিংয়ের টিউটোরিয়াল তৈরি করব, যদি ব্লাউজ কাটিংয়ের টিউটোরিয়াল পরে, মেক্সি কাটিং যা টিউ পড়বে তার উপরেই আমি টিউটোরিয়াল তৈরি করব বেশি বেশি করে, যাতে আপনাদের উপকার হয়। তো আমি ক্যামেরাটা ঠিক করে নিই, এরপরে আমি আজকে বিয়াল্লিশ ইঞ্চি বডির একটা কামিজ কাটিং করে আপনাদের মাঝে শেয়ার করব।